হ্যালো এভরিওয়ান, আমি আজকে নিয়ে এসেছি কাঁঠালের বীজের ভর্তা। তো সবার প্রথমে ভালো করে ধুয়ে কাঁঠালের বীজগুলোকে আমি সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। সেদ্ধ করা হয়ে গেলে কড়াইয়ে তেল দিয়ে রসুন, কাঁচা লঙ্কা এবং টমেটো ভেজে নেব। তারপর কিছু পেঁয়াজ কুচি ভেজে রেখে দেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে ওই বিচি, সেদ্ধ বিচিগুলোকেও ভেজে নিতে হবে। আমার সব উপকরণ ভাজা হয়ে গেছে। এবার শিলের ওপরে টমেটো ভাজা আর রসুন, লঙ্কা আর বিচিগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা আমি এখন দেবো না এবং স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে বেটে নিতে হবে। আমি এখানে একবার বেটেছি, তো দেখলাম চূর্ণ হয়নি, তো আর একবার ভালো করে মানে আর বেটে চূর্ণ করে ভালো করে বেটে নিতে হবে। পুরোপুরি বাটা হয়ে গেলে ওই ভাজা পেঁয়াজগুলো দিয়ে ভালোভাবে মেখে গরম ভাতের সঙ্গে সার্ভ করুন, দারুণ টেস্ট। আর এমনিতেও কাঁঠালের বিচি অনেক উপকারী শরীরের পক্ষে।